রাশিয়ার বিশাল ভূখণ্ডের মাঝখানে দাঁড়িয়ে থাকা উরাল পর্বতমালা যেন দুই মহাদেশের সেতুবন্ধন। একদিকে ইউরোপের সভ্যতা, অন্যদিকে এশিয়ার বুনো অরণ্য। কিন্তু এই পর্বতমালা শুধু একটি ভৌগোলিক বিভাজন নয়, এটি সময়ের এক জীবন্ত দলিল, এমন এক জায়গা যেখানে প্রকৃতির সৌন্দর্য আর অজানা রহস্য হাত ধারাধারি করে চলে। উরাল পর্বতমালার গহীনে প্রকৃতি লুকিয়ে রেখেছে অমূল্য সম্পদ। এখানকার পাথরে রয়েছে সোনার কণা, রত্নপাথর আর এমন সব ধাতু যা প্রযুক্তির উন্নতিতে যুগান্তকারী ভূমিকা রাখে। তবে এখানকার সবচেয়ে আশ্চর্য বিষয় হল প্রাগৈতিহাসিক জীবাশ্ম। কোটি বছর আগে এই ভূমি ছিল এক উষ্ণ বনের অংশ, আর আজ সেই জীবাশ্মগুলো পৃথিবীর প্রাচীন ইতিহাসের পাতায় আলো ফেলছে। কিন্তু উরালের সৌন্দর্যের পাশাপাশি আছে এমন এক অন্ধকার অধ্যায় যা মানুষের কল্পনাকেও হার মানায়। 1959 সালের জানুয়ারি মাসে ডায়াটলভ পাসে 9 জন অভিযাত্রী এক রহস্যজনক মৃত্যুবরণ করেন। তাদের মৃতদেহ তুষারে পাওয়া গিয়েছিল অদ্ভুত অবস্থায়। কেউ তাঁবু থেকে ছুটে পালিয়ে গিয়েছিল জুতো ছাড়াই, কারো শরীরে ছিল অজানা শক্তির আঘাতের চিহ্ন। আজ পর্যন্ত কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি সেই রাতে সেখানে কি ঘটেছিল। প্রাকৃতিক দুর্যোগ, সামরিক পরীক্ষা নাকি অদ্ভুত কোনো ঘটনা। এই পর্বতমালা এক সময় ছিল প্রাচীন মানুষের আবাস। হাজার বছর আগে তারা পাহাড়ের গায়ে খোদাই করেছিল রহস্যময় প্রতীক আর চিত্রলিপি। কিছু কিছু চিহ্ন আজও বিজ্ঞানীদের বিভ্রান্ত করে। বিশেষজ্ঞদের মতে এগুলো কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান বা আকাশ পর্যবেক্ষণের চিহ্ন হতে পারে। তবে স্থানীয় কিংবদন্তি বলে এই প্রাচীন মানুষেরা কোনো এক অদৃশ্য শক্তির সন্ধান পেয়েছিল যা তাদের জীবনকে নিয়ন্ত্রণ করত। উরাল পর্বতমালার সৌন্দর্য মনোহর। শীতকালে যখন তুষারের চাদরে ঢেকে যায় তখন তারা যেন পৃথিবীর এক হারিয়ে যাওয়া কোনো রাজ্যের অংশ। তবে এখানকার প্রতিটি কোণা যেন কিছু একটা বলতে চায়। স্থানীয় বাসিন্দাদের মতে কিছু রাত এমনও আসে যখন পাহাড়ের মধ্যে থেকে অদ্ভুত আলো দেখা যায়। কেউ কেউ বলে এটা ভিনগ্রহীদের চিহ্ন, আবার কেউ কেউ বলে প্রাচীন কোনো শক্তির পুনর্জাগরণ। উরাল পর্বতমালা আমাদের সামনে প্রশ্নের পর প্রশ্ন রেখে যায়। এই রহস্যময় আলো কোথা থেকে আসে? ডায়াটলভ পাসে ঠিক কী ঘটেছিল? কেন এখানকার প্রাচীন সভ্যতারা নিজেদের অস্তিত্ব ধীরে ধীরে বিলীন করেছিল? এই প্রশ্নের উত্তর হয়তো কোনোদিন জানা যাবে না, অথবা হয়তো উরাল আমাদের এমন কিছু শেখাবে যা আমরা কল্পনাও করতে পারি না। উরাল পর্বতমালা শুধু একটি জায়গা নয়, এটি সময়ের এক রহস্যময় ঘড়ি। এর প্রতিটি পাথর, প্রতিটি গুহা যেন পৃথিবীর ইতিহাসের পাতা থেকে বেরিয়ে আসা একটি গল্প। হয়তো আমরা এর সব রহস্য উন্মোচন করতে পারব না, কিন্তু এই বুনো শীতল ভূমি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী এখনও এক বিশাল বিস্ময়ের পাত্র।